এক কাপ সুজি আর একটা সেদ্ধ আলু দিয়ে তেল ছাড়া হালকা ফুলকা ভীষণ টেস্টি এই নাস্তা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। সকাল কিংবা সন্ধ্যায় চায়ের সাথে দারুণ জমে যাবে। আর তার জন্য এখানে আমি প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে দু কাপ পরিমাণ জল নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো চিলি ফ্লেক্স আর কিছুটা কারি পাতা কুচি, অল্প সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মতো সুজি। দু কাপ জলে এক কাপ সুজি এখানে নিয়েছি। সুজিটা জলের সাথে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচে দিয়ে রাখবো, যাতে আস্তে আস্তে সুজিটা জলের সাথে মিশে গিয়ে খুব ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। সুজি জলের সাথে খুব ভালোভাবে সেদ্ধ করে নিলে যখন নাস্তাগুলো আপনারা বানাবেন তখন দেখবেন নাস্তাগুলো একেবারে ফেটে যাচ্ছে না, ঠিক যেমনভাবে তৈরি করছেন ঠিক সেইভাবেই থাকবে। সুজিটা জলের সাথে খুব ভালোভাবে মিশে গিয়ে জলটা সম্পূর্ণ টেনে নিয়েছে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন সুজিটা আপনা আপনি কড়ার গায়ের থেকে এইভাবে উঠে আসছে, তখন জানবেন সুজিটা সম্পূর্ণভাবে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এই সুজির ডোটা নামিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ রাখছি ঠান্ডা হওয়ার জন্য। আর ততক্ষণে এখানে আমি চারটে একেবারে ছোটো সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। সেদ্ধ আলুগুলো একটা স্ট্রেনারের সাহায্যে গ্রেট করে নেব। এইভাবে আলুগুলো গ্রেট করে নিলে আলু সেদ্ধ হলেও এর মধ্যে কোনো দানা ভাব থাকবে না। এবারে কড়াইতে দু চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তেল ছাড়া নাস্তা হলেও সামান্য একটু তেল দিয়েছি টেস্ট করার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচি মতো সাদা জিরে ফোড়ন আর কিছুটা চিলি ফ্লেক্স। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একেবারে নুন নুন করে কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। এর সাথে আপনারা অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন, তবে যে সবজি দেবেন না কেন খুব ভালোভাবে একেবারে নুন নুন করে কুচিয়ে দেবেন। পেঁয়াজের সাথে ক্যাপসিকামটাও একটু ভাজা হয়ে নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। দুটো কাঁচা লঙ্কা এখানে আমি কুচিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কার ভাগটা দেবেন। একটা গোটা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে আবার খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। এক্ষেত্রে সবজিটা খুব একটা বেশি কড়া করে ভাজবো না, তাহলে সবজির স্বাদটা নষ্ট হয়ে যাবে। মোটামুটি সবজিগুলো নরম হয়ে এসেছে।
এবার আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচে দিয়ে রাখবেন, যাতে সবজিগুলো পুড়ে না যায়। আর আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি শেয়ার করে দেবেন অন্যদের সাথে। এবার এর মধ্যে অল্প সামান্য একটু সাদা লবণ আর সামান্য পরিমাণ একটু কালো লবণ দিয়ে দিচ্ছি। এই বিট লবণ কিংবা কালো লবণ দিলে সবজির স্বাদটা একটু বেশি হয়। হাফ চামচি মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। দুই থেকে চার দানার মতো চিনিও এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্য চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। মশলার সাথে সবজিগুলো আবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে হলুদের কাঁচা গন্ধটা আর না থাকে। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবজিটা খুব ভালোভাবে মশলার সাথে এতক্ষণে কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে সেদ্ধ করে রাখা গ্রেট করা আলু। আলুর সাথে এবার সবজিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে গ্রেট করে যদি সেদ্ধ আলুগুলো সবজির মধ্যে দেন তাহলে দেখবেন মিশোতে কোনো সমস্যা হবে না, খুব ভালোভাবে সবজির সাথে আলুটা মিশে যাবে আর আলুর মধ্যে কোনো ঢেলা ভাবও থাকবে না। একদম মাখনের মতো আলুর এই টেস্টি সবজিটা এখানে তৈরি করে নিয়েছি। এবারে এই সবজিটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার আগে থাক থেকে যে সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা আবারও খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। আর এর আগে হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছিলাম যাতে সুজির ডোটা হাতে লেগে না যায়। খুব ভালোভাবে সুজির ডোটা ময়দার মতো করে মেখে নিয়েছি। এতে সুজির ডোয়ের গায়ে একটা মসৃণ ভাব চলে আসে। এই ডো থেকে সামান্য কিছুটা অংশ নিয়ে এই ডোটা কয়েকটি ভাগে লেচি করে নেব। সুজির এই ডোর থেকে পাঁচটা লেচি এখানে বের করে নিয়েছি। লেচিগুলো হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, এতে কাজটা করতে সুবিধা হবে। এবারে এর থেকে একটা লেচি নিয়ে নিলাম আর হাতের সাহায্যে খিলি করে নিলাম। আর আগে থাক থেকে যে আলুর সবজিটা করেছিলাম তার থেকে সামান্য সামান্য অল্প অংশ নিয়ে ছোটো ছোটো বল তৈরি করে নিয়েছিলাম আর সেই বলটা এই খিলির ভিতরে পুর দিয়ে দিলাম। এবারে ওপর থেকে সুজির ডোটা এইভাবে নিয়ে এসে পুরো মুখটা ভালো করে সিল করে দিলাম।
খুব ভালোভাবে মুখটা সিল করে দেবেন যাতে পরে খুলে না যায়। এবারে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে সুন্দর একটা গোল বলের আকৃতি করে নিলাম। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এই নাস্তাগুলো। আর একটা নাস্তা আমি ঠিক এইভাবে তৈরি করে নিচ্ছি। খুব সহজে এই নাস্তাগুলো তৈরি করা, একবার যে কেউ দেখলেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। আর সুজির এই নাস্তাগুলোর ভিতরে আলুর এই টেস্টি পুরটা দেওয়ার ফলে নাস্তাগুলো খেতেও কিন্তু ভীষণ মজাদার হবে। এই নাস্তাটার ভিতরটা পুর দিয়ে খুব ভালোভাবে মুখটা এইভাবে সিল করে দিলাম। বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। এবারে একটা কড়াইতে সামান্য পরিমাণ কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এর উপর দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত পাত্র। এর উপরে কিছুটা তেল ব্রাশ করে নিলাম। আর একে একে আগে থাকতে তৈরি করে রাখা সুজির নাস্তাগুলো এর মধ্যে বসিয়ে দিলাম। একটু ফাঁকা ফাঁকা রেখে বসাবো আর ঢাকা দিয়ে দশ মিনিট সময় ধরে এগুলো স্টিম করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর নাস্তাগুলো কিন্তু সম্পূর্ণভাবে এখানে স্টিম হয়ে গেছে। এবারে এগুলো কিছুক্ষণ রেস্টে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি নাস্তাগুলো একেবারে তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবেও এগুলো খেতে পারেন, একটু সামান্য সসের সাথে কিংবা কোনো যে কোনো ধরনের চাটনির সাথে। কিন্তু এগুলো একটু টেস্টি করার জন্য এগুলো আমি একটু সামান্য তেল দিয়ে তার মধ্যে কিছুটা সরিষা ফোড়ন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিলাম। আর এর ওপরে এক এক করে সুজির নাস্তাগুলো বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একেবারে লো আঁচে রেখে এই সুজির নাস্তাগুলো একে একে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে একটু ফোড়ন দিয়ে সুজির নাস্তাগুলো ভাজলে নাস্তাগুলো খেতে আরও ভীষণ মজাদার হবে। সুজির এই নাস্তাগুলো যেমন স্বাস্থ্যকর তেমনি খেতেও খুব সুস্বাদু। প্রত্যেকটা নাস্তা এখানে ভেজে নিয়েছি। আর দেখুন নাস্তাগুলো কত সুন্দর সফট হয়েছে আর ভিতরে পুরো আলু সবজির পুরে ভরা। সামান্য একটু সসের সাথে এই একটা নাস্তা খেলেই দেখবেন পেট একেবারে ভরে গেছে, সারাদিনও আর খিদে পাচ্ছে না। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।